সিমলা চুক্তিতে কি রয়েছে? পাকিস্তান রদ করলে ভারতের সমস্যা? পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত রাখার কথা ঘোষণা করেছে ভারত। এরপর ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল করার কথা জানিয়েছে পাকিস্তান। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো স্বাক্ষরিত সিমলা চুক্তি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বিরোধ নিষ্পত্তি এবং নিয়ন্ত্রণ রেখার প্রতি শ্রদ্ধার উপর জোর দিয়ে ভারত পাকিস্তান সম্পর্কের একটি ভিত্তিপ্রস্তর হয়ে উঠেছে। এই চুক্তি স্থগিত করার পাকিস্তান সরকারের সিদ্ধান্ত কূটনৈতিক প্রোটোকল থেকে কয়েক দশকের বিচ্যুতির ইঙ্গিত দেয় এবং এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। সিমলা চুক্তিকে দীর্ঘদিন ধরে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে শান্তি এবং সংঘাত নিরসনের কাঠামো হিসেবে দেখা হয়ে আসছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে যেখানে ভারত পাকিস্তানকে নিশ্চিতভাবে পরাজিত করে এবং নব্বই হাজারেরও বেশি পাকিস্তান সৈন্য আত্মসমর্পণ করে, উনিশশো বাহাত্তর সালে দুই জুলাই ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো হিমাচল প্রদেশের সিমলায় এই চুক্তিতে স্বাক্ষর করেন, যা ভারতের ভূ রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে। চুক্তির পাঁচটি মূল উদ্দেশ্য ছিল: যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা, কূটনৈতিক নিয়ম নীতি নির্ধারণ, উভয় দেশ কাশ্মীর সহ সকল বিরোধ দ্বিপাক্ষিকভাবে বহিঃশক্তির সমাধান করতে সম্মত হয়েছে, জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধ পরবর্তী অস্ত্রবিরতিকে সম্মান করা এবং একতরফাভাবে বা বলপূর্বক এটি পরিবর্তন করার চেষ্টা না করা, যুদ্ধবন্দী এবং বেসামরিক আটকদের প্রত্যাবাসন সহ স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার করা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধার প্রতিশ্রুতিবদ্ধ। মূলত এটি যুদ্ধ পরবর্তী শান্তির জন্য একটি নীল নকশা হিসেবে কাজ করেছে এবং তখন থেকেই ভারতের ধারাবাহিকভাবে জোর দেওয়ার ভিত্তি তৈরি করেছে যে সমস্ত ভারত পাক সমস্যা দ্বিপাক্ষিকভাবে সমাধান করতে হবে। পাকিস্তান কর্তৃক সিমলা চুক্তি স্থগিত করার ফলে কাশ্মীর বিরোধে আন্তর্জাতিক হস্তক্ষেপ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, যার বিরোধিতা ভারত ঐতিহ্যগতভাবে করে আসছে। এই পদক্ষেপটি সংঘাত নিরসনের বিদ্যমান ব্যবস্থাগুলিকেও দুর্বল করে এবং এই অঞ্চলে আরও অস্থিতিশীলতার ঝুঁকি বাড়ায়। পাকিস্তান যদি একতরফাভাবে সিমলা চুক্তি স্থগিত বা প্রত্যাহার করে, তাহলে এর পরিণতি গুরুতর এবং বহুমাত্রিক হবে। দ্বিপাক্ষিকতার কাঠামোর পতন। সিমলা চুক্তিতে এই নীতিটি লিপিবদ্ধ রয়েছে যে ভারত ও পাকিস্তানকে অবশ্যই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই বিরোধ নিষ্পত্তি করতে হবে। এটি বাতিল করলে পাকিস্তান আবার কাশ্মীর সমস্যাটিকে আন্তর্জাতিকীকরণ করতে সক্ষম হবে, বিশেষ করে রাষ্ট্রপুঞ্জের মতো ফোরামে, যার বিরোধিতা ভারত কয়েক দশক ধরে করে আসছে।
নিয়ন্ত্রণ রেখায় স্থিতিশীলতা থাকবে না। সিমলা চুক্তিতে এলওসিকে একটি প্রকৃত সীমানা হিসেবে সম্মান করার পুনর্ব্যক্ত করা হয়েছে। এটি বাতিল করলে সামরিক অস্থিরতা সৃষ্টি হতে পারে বা যুদ্ধবিরতি লঙ্ঘন বৃদ্ধির যুক্তি তৈরি হতে পারে, কারণ এলওসিকে সমর্থনকারী কূটনৈতিক বোঝাপড়া বাতিল হয়ে যাবে। কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ইতিমধ্যেই দুই দেশের সম্পর্কের অবনতি হয়েছে, আরও খারাপ হবে। এর ফলে দূতাবাসের কর্মীদের সংখ্যা হ্রাস, জনগণের মধ্যে যোগাযোগ কর্মসূচি বাতিল এবং কূটনৈতিক চ্যানেলের আরও অবনতি হতে পারে। পাকিস্তানের নৈতিক উচ্চভূমি হারানো। বিশ্বব্যাপী কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে পাকিস্তান একটি শান্তি চুক্তি থেকে সরে আসলে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। এটিকে আন্তর্জাতিক প্রতিশ্রুতি পালন করতে অনিচ্ছুক একটি যুদ্ধবাজ অভিনেতা হিসেবে চিত্রিত করতে পারে। এটি ইসলামাবাদের কাশ্মীরের মামলাকে শক্তিশালী করার পরিবর্তে দুর্বল করতে পারে, বিশেষ করে নিরপেক্ষ বা পশ্চিমা শক্তির মধ্যে। সংঘাত ব্যবস্থাপনার জন্য আইনি শূন্যতা। সিমলা চুক্তি যদিও দ্বিপাক্ষিক এবং আন্তর্জাতিক আইনের অধীনে আইনত বাধ্যতামূলক নয়, দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে সংকট ব্যবস্থাপনার জন্য নৈতিক এবং রাজনৈতিক ভিত্তি হিসেবে কাজ করে আসছে। এটি ছাড়া সংঘাত নিরসন ব্যবস্থার অনুপস্থিতি ভবিষ্যতের অচলাবস্থার সময় উত্তেজনা এবং ভুল গণনার দিকে নিয়ে যেতে পারে। সিমলা চুক্তি কেবল একটি চুক্তির চেয়েও বেশি, এটি ভারত ও পাকিস্তানের মধ্যে শেষ স্থায়ী আনুষ্ঠানিক শান্তি কাঠামো। পাকিস্তান যদি এটি বাতিল করে, বিশেষ করে পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর, এটি একটি কূটনৈতিক সংকট সৃষ্টি করতে পারে, আন্তর্জাতিক সালিশের দাবি পুনর্জীবিত করতে পারে এবং ইতিমধ্যেই ভঙ্গুর একটি অঞ্চলে অস্থিরতা বাড়াতে পারে।